নিজের সর্বস্ব দিয়ে একসময় বারান্দার সমুদ্রের পাড়ে রাজপ্রাসাদের মতো বাংলো মান্নাত কিনেছিলেন শাহরুখ খান। সম্প্রতি জানা যায় মহারাষ্ট্র সরকারই ছিলেন এই মান্নাতের মালিক। 1914 সালে তৈরি এই বাড়িটি আসলে হেরিটেজ বিল্ডিং। প্রথমে এই বাড়ি লিজে দেওয়া হয়েছিল, পরে বাড়িটি মালিকানা পান শাহরুখ খান। প্রায় 2500 বর্গমিটার এই সম্পত্তি শাহরুখ গৌরীর নামে করে দিয়েছিল এক চুক্তির মাধ্যমে। 2019 সালে মার্চ মাসে হয় চুক্তি। মন্নতের মালিকানা পরিবর্তনের সময় শাহরুখ সরকারকে দিয়েছিল 27.50 কোটি টাকা। সূত্রের দাবি, পরে শাহরুখ ও গৌরী বুঝতে পারে জমিটুকুর পরিবর্তে বাংলোর দাম নেওয়া হয়েছিল শাহরুখ খানের থেকে। সেই বাড়তি অঙ্কের অর্থ ফিরিয়ে দেওয়ার আর্জি জানান 2022 সালের সেপ্টেম্বরে সরকারের নোটিশের মাধ্যমে। Maharashtra suburban district of MSD collector সামনে আর্জি জানান শাহরুখ খান। তিনি বিষয়টি মহারাষ্ট্র সরকারের কাছে পাঠিয়ে দেন। এবার শোনা যাচ্ছে মহারাষ্ট্র সরকার সেই বাড়তি অঙ্কের অর্থাৎ 9 কোটি ফিরিয়ে দিতে চলেছে শাহরুখ খানকে।
आप देख रहे हैं news UNI।